বুঝো বন্ধু একদিন রাত পহাইলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি মরে গেছ পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদও উঠবে সেটো চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর ওই হুল্লুর হুলুস্থুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠায় ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিএনজি থামে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না যায় এই দুনিয়া কেউ থামে না দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার আসার পরে ওই দিন ভাত খায় তাই না প্যাট বইরা খায় এরা ঠিকই প্যাট খায় তো ওরানা কাঁদলো বিকালে ওরানা দুপুরে কাঁদলো অন ভাত খায় খা ছাত্র কেউ থামে না দুনিয়া আলো বাতা সব চলে